নমস্কার, Chinmaya classes ইউটিউব চ্যানেলে আমার প্রিয় শিক্ষার্থী তথা ছাত্রছাত্রী সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে আমরা শিক্ষক দিবস সম্বন্ধে কিছু জানতে চলেছি। যদি তোমরা বক্তব্য দিতে চাও বা শিক্ষক দিবস উপলক্ষে জানতে চাও যে কেন শিক্ষক দিবস পালন করা হয়, এই দিনটিতেই পাঁচ সেপ্টেম্বর দিনটিতেই কেন শিক্ষক দিবস পালন করা হয়, এই সমস্ত কিছুর উত্তর এই ভিডিওতে পাবে এবং তোমরা শিক্ষক দিবসের দিনে খুব ভালোভাবে বক্তব্য দিতে পারবে। তাহলে চলো এই ভিডিওটি শুনে নিই সম্পূর্ণ। আজ পাঁচ সেপ্টেম্বর শিক্ষক দিবসের প্রাক্কালে মঞ্চে উপবিষ্ট আমার সমস্ত শ্রদ্ধেয় শিক্ষকগণ ও সম্মানীয় অতিথিবৃন্দকে আমার আন্তরিক ও শ্রদ্ধাপূর্ণ প্রণাম জানিয়ে আমি শিক্ষক দিবস উপলক্ষে কিছু কথা উপস্থাপন করছি। শিক্ষক হলেন সমগ্র দেশের তথা জাতির মেরুদণ্ড। একমাত্র শিক্ষকগণই তাদের জ্ঞানের আলো দিয়ে মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। তাই প্রতি বছর ছাত্রছাত্রীদের কাছে শিক্ষক দিবস একটি গুরুত্বপূর্ণ ও স্মরণীয় দিন হয়ে থাকে। ভারতবর্ষে প্রতি বৎসর পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ আজকের দিনে অত্যন্ত গর্বের ও আনন্দের সঙ্গে শিক্ষক দিবস পালন করা হয়ে থাকে। একটি শিশু জন্মগ্রহণের পরবর্তী সময় থেকে এবং আমৃত্যু পর্যন্ত যে শিক্ষা অর্জন করে তা শিক্ষক ব্যতীত সম্ভবপর হয় না। তাছাড়া একজন আদর্শ মা হল শিশুর প্রাথমিক শিক্ষক, একথা কিন্তু আমাদের মনে রাখা উচিত। তারপর শিশু যখন ধীরে ধীরে প্রথাগত শিক্ষায় অংশগ্রহণ করে তখন মানুষরূপী ভগবান স্বরূপ শিক্ষকগণ শিশু শিক্ষার যাবতীয় দায়ভার গ্রহণ করে এবং শিশুকে সমাজের আদর্শ অনুযায়ী শিক্ষা প্রদান করার মধ্য দিয়ে তাকে উপযুক্ত মানুষ করে গড়ে তোলে। শিক্ষক মহাশয় কেবলমাত্র পাঠ্য বিষয়ের জ্ঞানদান করেন না, বরং তারা আমাদের জীবনের মূল বুনিয়াদ তৈরি করে থাকেন। তাই শিক্ষক হলেন আমাদের তথা শিক্ষার্থীদের বন্ধু, দার্শনিক এবং পথপ্রদর্শক, যিনি তার সর্বশক্তি দিয়ে আমাদেরকে অন্ধকার কূপ থেকে আলোর পথে নিয়ে আসেন। তাই আপনার প্রতিটি পরামর্শ, প্রতিটি শেখানো মুহূর্ত এবং জীবন দর্শন আমাদেরকে অনিশ্চিত জীবনকে একটি মূল্যবান সম্পদে পরিণত করে। শিক্ষক হলেন জাতির মেরুদণ্ড তথা সমাজ গঠনের মূল কারিগর। তাই কোনো শব্দবন্ধ দিয়ে শিক্ষকগণের ভূমিকা, দায়িত্ব ও কর্তব্যকে ব্যাখ্যা করা সম্ভব নয়। শিক্ষকগণ সর্বদা একটি সহজ সরল শিশুকে সমাজ উপযোগী করে গড়ে তোলার ক্ষেত্রে যে ভূমিকা পালন করে তার ঋণ কখনো শোধ করা যায় না।
তাই শিক্ষকদের চরণে শতকোটি প্রণাম জানিয়ে খুবই বলতে ইচ্ছে হয়, গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এবারে আমরা জেনে নেই শিক্ষক দিবস কেন পালন করা হয় এবং শিক্ষক দিবসের সংক্ষিপ্ত ইতিহাস। আমরা জানি যে ভারতবর্ষে আদর্শ শিক্ষক হিসেবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান অজস্র শিক্ষার্থীদের মন জয় করে নিয়েছিলেন। তিনি ছিলেন কলিকাতা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের একজন স্বনামধন্য শিক্ষাবিদ এবং আদর্শ শিক্ষক। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান যখন স্বাধীন ভারতের রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হন, তখন তার গুণমুগ্ধ শিক্ষার্থীরা তার জন্মদিন পালনের ইচ্ছে প্রকাশ করেন। কিন্তু শিক্ষক সর্বদাই আদর্শ হন। তিনি তার জন্মদিন পালনের পরিবর্তে তার শিক্ষার্থীদের সমগ্র শিক্ষক জাতির
मंगल भवन अमंगल।
তিনি তার জন্মদিন পরিপালনে তিনি তার জন্মদিন পালনের পরিবর্তে তার শিক্ষার্থীদের সমগ্র শিক্ষক তথা সম্মান তিনি তার জন্মদিন পালনের পরিবর্তে তার শিক্ষার্থীদের সমগ্র শিক্ষক জাতির সম্মান প্রদর্শন করার জন্য শিক্ষক দিবস পালন করতে বলেন। তাই আমরা সকলেই অবগত যে আজ পাঁচ সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন উপলক্ষে আমাদের জীবনের সকল শিক্ষকদের প্রতি শ্রদ্ধা, সম্মান ও কৃতজ্ঞতা প্রদর্শন করার জন্য আমরা আজকের দিনে শিক্ষক দিবস পালনে উদ্বুদ্ধ হয়েছি। সর্বোপরি কোনো ভাষা দিয়ে শিক্ষক নামক শব্দটি বিশ্লেষণ করা সম্ভব নয়, যিনি সর্বদা আমাদের তাদের জ্ঞানের সমস্ত আলো দিয়ে আমাদের অন্ধকার জগৎ থেকে আলোর পথে নিয়ে আসার মূল মন্ত্র নিয়ে আসে, তাদের চরণে আবার শতকোটি প্রণাম জানাই। সবাইকে ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্যটি সমাপ্ত করলাম। নমস্কার। যদি বক্তব্যটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যান্য ছাত্রছাত্রীদের কাছে যাহারা শিক্ষক দিবসে বক্তব্য দিতে চায় এই বক্তব্যটি বিলিয়ে দিবেন। ধন্যবাদ।